Hello guys, welcome to my M N T vlog. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে দশটা, এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। আর ঘুম থেকে তো অনেকক্ষণ হয় উঠেছি, তোমার সকাল সাড়ে সাতটার সময়। তো উঠে ঘরটা ঝাড় দিলাম, তারপরে একটু ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে এসে চা বসালাম। তো বাবুর বাবা বাজার থেকে চলে এসে এসে চা খেয়ে বাবুর বাবা চলেও গেছে। আর বাবু আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছে, সাড়ে আটটার সময় ওর বাবা চলে যাওয়ার পরে ঘুম থেকে উঠেছে। তো উঠে বাবা বাবা করছিল, তাই আমি বললাম যে বাবা তো চলে গেছে, বাবা আবার দুপুরবেলা আসবে। তো তারপরে আমি ছেলেকে খাবার খাইয়ে দিলাম, খাইয়ে ও খেলছে বসে। আর আমি ভাবলাম যে বসে না থেকে আমি এখন খাওয়ানো তো হয়ে গেছে, বসে না থেকে ব্লগের এন্ট্রিটা দিই। তো ব্লগের এন্ট্রি দিয়ে এখন আবার যাব আমি একটু দোকানে, কয়েকটা জিনিস মানে বাবুর বাবাকে বলতে ভুলে গেছি আনার কথা বাজার থেকে। তো আমি এই কাছেই দোকান রয়েছে, ওখান থেকে নিয়ে আসবো কয়েকটা জিনিস। বলতে ওই যে লবণের কথা বলতে ভুলে গেছি, আমাদের লবণটা বাড়ন্ত হয়ে গেছে, তো সেটা বলতে ভুলে গেছি। আর বাবুর বাবাকে যেহেতু বলিনি তার জন্য আনেও নি। কয়েক সময় বাবুর বাবা দেখে টেকে যায় যে কি কি লাগবে, নিজেই নিয়ে আসে, কিন্তু আজকে বলাও হয়নি। আর বাবুর বাবা, আমি যেহেতু ঘুম থেকে উঠে গিয়েছিলাম তার জন্য বাবুর বাবা না দেখে আমাকে, আমি যেহেতু বলেছি যে এটা লাগবে ওটা লাগবে, কিন্তু লবণের কথা বলা হয়নি, তো লবণটা আনেনি। আর একটা হচ্ছে ওই যে সাবান লাগবে, বাসন মাজার সাবান, সেটাও ফুরিয়েছে, তো বাসন মাজার সাবানটা ওটাও নিয়ে আসবো। আর সাবানের রিল এইগুলো আনতেই যাবো। বিশেষ করে আজকে রান্নার জন্য লবণটা লাগবে, তো আমি লবণটা নিয়ে আসবো। বাসন মাজা যে রিলটা হয় ওটাও মানে নেই, ওটা কি ক্ষয়ে গেছে বাসন মাজতে মাজতে, তো ওটাও লাগবে, ওটাও নিয়ে আসবো। আর বিশেষ করে দোকানে এখন যেতাম না সাবানের জন্য, তো আমি সার্ফ দিয়ে কাজ সেরে নিতাম। বাবুর বাবাকে ফোন করে বলে দিতাম যে একটা বাসন মাজার সাবান আর একটা রিল নিয়ে এসো, কিন্তু আমার লবণটা একেবারেই বাড়ন্ত, তো লবণটা না আনলে আমি রান্না করতে পারবো না, তার জন্যই এখন দোকানে যাচ্ছি। তো আমি যাই দোকানে গিয়ে লবণটা নিয়ে আসি, তারপরে এসে রান্না বান্না শুরু করব। বাবুর বাবা তো বাজার করে দিয়ে গেছে, তো যাই আমি গিয়ে বাজারটা নিয়ে আসি, আর তোমরা দেখতে থাকো। আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ আমি ফোন নিয়ে যাব না, যেহেতু বাবু যাচ্ছে সাথে আর আমি একা, তো শেয়ার করতে পারবো না। আর ওটা কিছু দেখানোরও নেই, একটা নুন আনতে যাব, ওটা এমন কিছু দেখানোরও নেই। কি বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা একটু স্কিপ না করে সাথে থেকো, পাশে থেকো। আর কিছু বলার নেই এখনকার মতো, টাটা। বাবু টাকা এদিকে যেও না, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
চলো চলো হাঁটো, সাইড দিয়ে সাইড দিয়ে হাঁটো। আমরা এসেছিলাম একটু ময়লা ফেলতে, তো ময়লা ফেলে এখন এই যে যাচ্ছি আবার ঘরে। ছেলেও এসেছিল আমার সাথে সাথে। কোথায় যাবে? চলো ঘরে চলো। এই ঘরে চল, চল ঘরে চল। আরে চল না, চল। কান ধর, কান ধর, কান ধর। কেন কান ধর? তুই কান ধর, কান ধর। একবার তো ধরলি। দোকানে যাওয়ার আগে ভাবলাম ময়লাটা ফেলে দিয়ে তারপর দোকানে যাই। এখন দেখো দেরি হয়ে যাচ্ছে, ও যেতে চাইছে না ঘরে। আর এইখানটায় না ওইদিকে গাছপালা রয়েছে, তো তো আমরা ওই ময়লাটা পুকুর পাড়ের ওই পাশটাতে ফেলি। ওখানে একটা গর্ত মতো রয়েছে, ওখানে ফেলি। আর দেখো এখান দিয়ে কি হাওয়া আসছে, গাছপালা রয়েছে তো খুব হাওয়া আসছে এই গলিটার এখানটায়। ও ঘরে চলো, দেরি হয়ে গেছে, আমরা দোকানে যাবো, চলো ক্যাডবেরি কিনে দেবো, চলো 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 চলো। ঠাস করে ঠাস করে মেরে দেবো, মেরে দেবো। দেখো দেখো ছুটছে কেমন করে ছুটছে। এই পুকুর পাড়ে যায় না, তোর দিদুন আমাকে বকবে, তুই ওইদিকে গিয়েছিস, তোকে নিয়ে এসছে তাই জন্যই আমাকে বকবে। ওকে আমি দেখাই না পুকুর পাড়, ও কখনো আসে না ওখানে, কারণ ও এখানে খেলে খেলে তো মাঝে মধ্যে বিকেলবেলা করে এই গলিটার ভিতরে, তো ওকে আমি দেখাই না। দেখছি এই এত দেরি করে না ছেলেটা আমার। এই এখানে জোর করে ঘুম পাড়িয়ে দেবো, তারপর ঠিক মতো হবে। এখানে রান্না হবে আজকে, কিন্তু রান্না হবে না বলে দিলাম, লবণ নেই ঘরে। এ বাবা তুই গিয়ে লবণটা নিয়ে আয় যা, পারবি? তুই যাবি বাবা? তুই যাবি লবণ আনতে? যাবি না? তুই যাবি না লবণ আনতে? চল চল চল। যাবি না? আমাদের কি তাকা, তুই যাবি না? তাকা তাকি বল, যাবি না? যাবি না তো? তাহলে আমি বাড়ি চলে যাচ্ছি kolkata তে, ঠিক আছে? দিদার কাছে চলে যাচ্ছি। টাকা আমার দিকে, দিদার কাছে চলে যাব। কিসে করে চলে যাব আমি? কিসে করে যাব? ভুম ভুম বাইকে করে? ঠিক আছে, আমাকে ভুম ভুম করে বাড়ি চলে যেতে বলছে। ঠিক আছে আমি চলে যাই, টাটা। আমি দোকান চলে যাচ্ছি। ওই দেখো আমাকে টাটা দিচ্ছে এখন ফ্ল্যাঙ্কিস সাথে। এত দুষ্টু, বিশাল দুষ্টু, বিশাল। দেখো বসেছে ঠিক ওই উঁচু জায়গাটাতে বসেছে, আমি কিন্তু নিচে বসে আছি। আমি দেখো কোথায় বসে আছি আর ও ঠিক উপরে উঠে বসে রয়েছে, ঠিক ভালো জায়গাটা চেনে। বাব দেখো আজকে আর বোধহয় রান্না বান্না কিছু হবে না, দেখতেই তো পাচ্ছ কি করছে। আমি কিন্তু রেগে যাচ্ছি, আমি কিন্তু রেগে যাচ্ছি। দেখো ওকে, আমি রেগে যাচ্ছি বলছি আর ও মজা করছে আমার সাথে। বলো, মানে না দুটো গরম গরম করে না দুটো দিলে আমাকে বলছে চুপ, ওকে দুটো না থাপ্পড় মেরে নেওয়া যাবে না এখান থেকে, আগে দুটো চড় মারি ভালো করে। তুমি তাহলে সবাইকে টাটা করো এখনকার মতো, বল টাটা টাটা। আমরা এখন দোকানে যাবো, বলো খাবার খাবো, ক্যাডবেরি খাবো।
না না।
খাবে না? তুমি দোকানে যাবে না? ও একটা ফ্ল্যাঙ্কিস দাও তো, ফ্ল্যাঙ্কিস। আহ কিরকম করে দেয়, আহ
Da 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 da.
ঠিক আছে tata, আমরা দোকানে যাবো, দেরি হয়ে গেছে অনেকটাই। চল না, চল না বাবা,
No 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 no
চল
no.
বাবা। তো তোমরা তো দেখলে অনেকটাই দেরি হয়ে গেছে বাবুর পিছনে, মানে আমার ছেলের পিছনে। ও বাইরে থেকে কিছুতেই আসতে চাইছিল না, ওকে আমি জোর করে আনতে পারছিলাম না। জোর করলে না ভীষণ কান্না শুরু করে দেয়, আর এমনভাবে কান্নাটা করবে না মানে কি বলবো, ওই তাগড়া দিয়ে দেয়, মানে থামাতেই পারে না। আমারই ভয় লাগে ও এমনভাবে মানে কান্না করে। সারেগামা পা শুরু করলে আর থামে না, কান্না করতেই থাকে। তার জন্য ওকে আমি ভুলিয়ে ভালিয়ে কোনো রকমে বলছিলাম বাবা এসছে চল ক্যাডবেরি নিয়ে এসছে, এইসব ভুলিয়ে ভালিয়ে তারপরে বলছি যে এই বাবার কথা, তখন ঘরে এসছে। তো তারপরে আমি নিয়ে এসেছিলাম ওকে ঘরে, আর নিয়ে এসে তারপরে আমি আবার দোকানে গিয়েছিলাম লবণটা আনতে। তো লবণ এনে এই যে কৌটোতে ভরেও নিয়েছি, দেখতে পাচ্ছ কৌটোটা ভরাই আছে। আর বাবুর বাবাকে ফোন করে বলে দিয়েছি সাবান আর রিলটা নিয়ে আসতে, আমি নিয়ে আসিনি কারণ আমার কাছে না খুচরো পয়সা ছিল না, ওই জন্য আমি ফোন করে বলে দিয়েছি যে তুমি যখন আসবে তখন সাবান আর রিলটা নিয়ে আসবে বাসন মাজার। তো বাবুর বাবা বললো ঠিক আছে। আর আমি দোকান থেকে এই যে নিয়ে এসে লবণটা ভরে রাখলাম, আর তারপরে মাছ টাছ সব কিছু ধুয়ে টুয়ে এনেছি। এবার রান্না বসিয়ে দেবো, অনেকটাই আজকে দেরি হয়ে গেছে রান্না বসাতে। তো এবার মাছ ভাজবো, আর দেখি পটল টটল রয়েছে ওগুলো ভাজবো, কিছু একটা করে নেবো মাছের তরকারির সাথে, মাছটা ভাজবো। তার জন্য এবার এই যে মাছটা মেখে নিচ্ছি। তো দেখো এই যে বাবুর বাবা আজকে কতগুলো মাছ নিয়ে এসছে। দুজনের ঘরে এত মাছের কোনো দরকার নেই, আমি বলি প্রায় দিনই বলি যে বেশি মাছ আনবে না, অল্প আনবে। আমরা যেহেতু প্রতিদিনই বাজারে যাওয়া হয়, হয়তো দুই একদিন বাজারে যাওয়া হয় না, কিন্তু মাছ আনলে অল্প আনবে। আর এত মাছ আনার কোনো আমাদের দরকার নেই, দুজনের চার পিস বা পাঁচ পিস হলেই হয়ে যায়। আর বাবুকে এক পিস দিলাম, কিন্তু ও তো আর সম্পূর্ণ মাছটা খেতে পারে না, আমাকে বা ওর বাবাকেই খেতে হয়। ও খাওয়ায় তো ওর ভীষণ অনীহা, তো এক পিস মাছ ও খেতে পারে না। তো যেহেতু অনেকগুলো মাছ নিয়ে এসছে, তো আমি ভেজে কিছুটা কালকের জন্য রেখে দেবো, কালকে আবার হয়ে যাবে আমাদের দুজনের, বেশ ভালোই হয়ে যাবে। কালকে আর ছেলেকে মাছ থেকে দেবো না, কারণ আমি ওকে বাসি জিনিস এখন অবধি দেইনি, তার জন্য মাছ থেকে আর কালকে দেবো না। ওকে অন্য সবজি টবজি দিয়ে খিচুড়ি বা ডিম টিম দিয়ে কিছু একটা খাবার বানিয়ে দেবো, ওকে আর কালকে মাছ দেবো না। মাছগুলো আনার পরে বাবুর বাবাকে বলছিলাম যে এতগুলো মাছ কেন এনেছো, বলছে যে বাজারে খুব একটা ভালো মাছ নেই, ইলিশ মাছ রয়েছে, তবে ইলিশ মাছ তো আর বাবু খেতে পারবে না, তার জন্য আনিনি। আর ইলিশ মাছে তো ভীষণ কাঁটা রয়েছে, আর বাছতেও ভীষণ অসুবিধা হয়, তার জন্য আনেনি। আর এই মাছগুলো না গোটা গোটাই বিক্রি করছিল, কেটে বিক্রি করছিল না। আর অন্য যে মাছগুলো রয়েছে খুব একটা ভালো লাগেনি, তার জন্য সেগুলো আনেনি, এর এইটারই একটা গোটা নিয়ে চলে এসছে। তো আমি এখন ভেজে কিছুটা রেখে দেবো কালকের জন্য। তো ঠিক আছে, আমি মাছগুলো ভেজে নিয়ে অনেক কথা বলে ফেললাম, অনেক দেরিও হয়ে গেছে আজকে আমার। আর মাছগুলোর পিসগুলোও দেখো বড় বড়, এক পিসের বেশি আমার বোধহয় লাগে না, আমার তো লাগে না, এবার দু পিস হলে অতিরিক্ত হয়ে যাবে আমার কাছে, ঠিক আছে? তার জন্য কালকের জন্য কিছুটা রেখে দেবো। তো যাই মাছগুলো ভেজে নিই। মাছগুলো ভাজবো, তার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এই যে আমি চালটাও মেপে নিয়ে চলে এসেছি, ভাতটাও বসিয়ে দেবো। ভাতটা হতে না অনেকটা দেরি লাগে, তার জন্য ভাতটা কিছুটা ফুটে উঠলে পরে আমি না গ্যাসটা অফ করে রাখি, তাহলে গ্যাসটাও কিছুটা সঞ্চয় হয় আর তোমার ভাতটাও হয়ে যায়। তারপরে আবার নামানোর আগে ফুটিয়ে রাখি, কারণ এখন দেখছি আমাদের এবারে যে চালের বস্তাটা এনেছে, তো চালটা হতে না ভীষণ টাইম লাগছে, প্রচুর গ্যাস নষ্ট হচ্ছে, তার জন্য ভাতটা ফুটে উঠলে পরে আমি গ্যাসটা কিছুক্ষণ অফ করে রাখি। আর আগে যখন চাল আনতো, অন্য যে চালগুলো আনতো, তখন কিন্তু আমি মানে গ্যাস অফ করে রাখতাম না। গ্যাস অফ করে রাখলে না ভাতটা খুব একটা ভালো হয় না, তো তখন রাখতাম না গ্যাস অফ করে। কিন্তু এবারে চালটা ভীষণ মানে হতে দেরি লাগে, তার জন্য গ্যাসটা কিছু সময়ের জন্য অফ করে রাখি, নামানোর আগে ফুটিয়ে তারপর ফ্যান গেলে নিই। তো এইভাবেই আমি কিছুটা সঞ্চয় করি, যেভাবে আর কি বুদ্ধি দিয়ে করি। মাছ ভাজার পরে মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি, পটলটা একটু পরে ভেজে নেব। আর ভাতটা ফুটে উঠেছে, তো আমি গ্যাসটা অফ করে রেখেছি। এবার মাছের তরকারিটা করে নিচ্ছি। আর আজকে মাছের তরকারিটা দেখো আমি কাঁচকলা তারপরে আলু এটা দিয়ে তরকারিটা রান্না করব। বাবুর বাবা কাঁচকলা নিয়ে এসে এসেই বলছে যে কাঁচকলা দিয়ে আজকে জ্যান্ত রুই মাছের ঝোল করবে। তো এই যে দেখো আমি মাছগুলো ভেজে ভেজে রেখে দিয়েছি, আর কালকের জন্য কিছুটা রেখে দিচ্ছি, বলেছি তো যে কালকের জন্য রেখে দেবো, তো বেছে বেছে কালকের জন্য কয়েক পিস রেখে দেবো।
মাছের তরকারিটা বসিয়ে দিয়ে বাবুকে স্নান করিয়ে দিলাম। আমাদের ছাদে আবার মা মনসার পুজো হচ্ছে, আজকে সংক্রান্তি, তো মা মনসার আজকে পুজো হচ্ছে। প্রতি মাসে সংক্রান্তির দিনকে আমাদের এই ছাদে পুজো হয় মা মনসার। তো বাবুকে স্নান করিয়ে বাবুর বাবাকে বললাম, বাবুর বাবা চলে এসছে, যে বাবুকে নিয়ে ছাদে যাও, ঠাকুরকে প্রণাম করে নিয়ে আসো। তো এই যে এখন নিয়ে এসছে। আর ভিডিওটা বাবুর বাবাই করেছে, আমি করিনি, আমি যেতে পারিনি, কারণ আমি এদিকে কাজে ব্যস্ত ছিলাম তার জন্য। তো অনেকক্ষণ পরে আবার ক্যামেরার সামনে আসলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে আর আসা হয়নি, আর খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করেছিলাম। তারপর ওই সাড়ে চারটা পাঁচটা নাগাদ আবার ছেলেকে নিয়ে আমি পার্কে এসেছিলাম, ওকে একটু আনন্দ দেওয়ার জন্য, কারণ ও তো সবসময় তোমাদেরকে বলেছি ঘরের মধ্যে একা একা থাকে, তার জন্য ওকে একটু আমি পার্কে নিয়ে এসেছিলাম। পার্কেও আমরা আর বেশিক্ষণ থাকবো না, দেখছি অনেক মশা রয়েছে, তো তাড়াতাড়ি বেরিয়ে যাব। কালকে আবার বৃষ্টি হয়েছিল, ওই জন্য না মশাটা হয়েছে। তো কিছু একটু খেয়ে দিয়ে বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এমএনটি ব্লগে প্রথম এসে থাকলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো tata.
Let's go. Yo, I'm like an addict, do I gotta have it. I ain't.